যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন এবং যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকের ম্যাচে কোচ আর টিম ম্যানেজমেন্টের কি করণীয়? কালকের ম্যাচে কোচ আর টিম ম্যানেজমেন্টের একটা বিশেষ দায়িত্ব আছে। এই ম্যাচটা mohammedan-এর কাছে যেমন একটা বিশেষ গুরুত্ব পাচ্ছে, যেমন mohammedan এই ম্যাচটা জিতলে ileague জিতবে, ঠিক তেমনভাবে mohammedan টিম ম্যানেজমেন্টের কাজ হচ্ছে এই সব প্লেয়ারদেরকে বিশেষ একটা গুরুত্ব দিয়ে দায়িত্বপূর্ণ কাজগুলো করিয়ে নেওয়া, যেন এরা কখনোই আগে থাকতে এইটা ভেবে না নেয় যে আমরা একদম জিতে গেছি আই লিগটা। কিন্তু এই জিনিসটা না হয় যেন খেলাটা মাঠে হবে, মনে আনন্দ থাক, কিন্তু মাঠে যেন খেলাটাই যেন জেতা যায় সেই ব্যবস্থা টিম ম্যানেজমেন্টকে করতে হবে। সেই দিকগুলো mohammedan coach, mohammedan team management তাদের এই দিকটায় বিশেষ দায়িত্ব আছে। এবং আমার মনে হয় mohammedan টিম ম্যানেজমেন্ট এবং কোচ এরা প্রত্যেকেই খুব প্রফেশনাল এবং এরা এই সব দিকের ওপর দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এবং প্লেয়ারদের আত্মতুষ্টি কখনো মাথাচাড়া দিয়ে না ওঠে তার ব্যবস্থা mohammedan টিম ম্যানেজমেন্ট এবং কোচ করবে, এই নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। mohammedan টিম ম্যানেজমেন্টের উচিত প্রত্যেকটা প্লেয়ারকে মোটিভেট করা এবং মোটিভেট করে মাঠে নামানো এবং মাঠে নামিয়ে তারা যাতে 100% পারফরমেন্স দিতে পারে এবং প্রত্যেকটা বল যাতে তারা উইন করার জন্য যায় সেদিকে নজর দিতে হবে। এবং mohammedan-এর উচিত এই শীলং লাজং ম্যাচে কোচকে বিশেষ নতুন কিছু ভাবার, কেননা একটা জিনিস মনে রাখতে হবে, শীলং লাজং যেহেতু হাই স্পিড একটা টিম, তাই mohammedan যদি এই ম্যাচের জন্য কিছু একটু নতুনভাবে প্লেয়ারদেরকে ইনস্ট্রাকশান দেয় তাহলে কিন্তু mohammedan অত্যন্ত ভালো বোধ করবে। কেননা mohammedan-এর যে প্লেয়াররা আছে তারা অত্যন্ত ভালো, তাই এই টিমটার এগেনস্টে খেলতে গিয়ে এমন কিছু করা উচিত নয় mohammedan-এর, যাতে mohammedan-এর ক্ষতি হয়। তো mohammedan অবশ্যই এই ম্যাচটা থেকে জেতার চেষ্টা করবে এবং পরের বছর isl খেলার জন্য যে তাদের একটা যে উন্মাদনা দেখা যাচ্ছে এখন থেকেই প্লেয়ার এবং সমর্থকদের মধ্যে, সেটাকে বাস্তবে রূপ দেবে। এবং mohammedan এই শীলং লাজং ম্যাচে দেখবেন যে mohammedan প্লেয়াররা একটু বাড়তি স্পিডও তুলছে এবং বিশেষ করে mohammedan-দের যে মিডফিল্ডটা আছে এই মিডফিল্ডটা কিন্তু আর একটু আকর্ষণীয় হয়ে football খেলার চেষ্টা করবে। তাই আমি সবসময় বলবো যে এই ম্যাচটা মাথা ঠান্ডা রেখে খেলতে হবে, অযথা ভুলভাল কাট বা ফাউল কনসিড করা যাবে না এবং মনে রাখতে হবে যে কটা চান্স আমরা পাবো সে কটা চান্স যেন গোলে করার সম্ভাবনা তৈরি হয় এবং গোল হয় যেন সেইগুলো থেকে, সেই দিকে বিশেষ নজর দিতে হবে। কিন্তু অযথা এমন শট মারছি যেগুলো শট মারারই দরকার নেই, এমন বলটা মারলাম যে দু মানুষ উপর দিয়ে চলে গেল, ওরকম শট মেরে লাভ নেই। খেলাটা যেভাবে খেলা উচিত সেভাবেই খেলতে হবে এবং ঠিক সেইভাবেই খেলে এই ম্যাচ থেকে জয়টা আনতে হবে। জয়টা আনলে mohammedan সমর্থক এবং mohammedan টিম এই মনোবলটা ভাষায় প্রকাশ করা যাবে না। তাই mohammedan টিম ম্যানেজমেন্টের এই দিকগুলো বিশেষ গুরুত্ব দিতে হবে। এবং শীলং লাজং খুবই ভালো টিম, নিজের ঘরের মাঠে ভালো টিম, ওরা ধারাবাহিকভাবে ভালো খেলে আসছে বিগত কিছু বছর ধরে। কিন্তু শীলং লাজং যেহেতু কয়েকটা ম্যাচ খুব খারাপ পারফরমেন্স করেছে, তাই এই ম্যাচে আমার মনে হয় শীলং লাজংয়ের থেকে mohammedan অনেক অনেক বেটার থাকবে। তাই mohammedan অন্তত 2 গোলে জিতবে বলে আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।